আপনি কি জানেন, লাল মরুভূমির মতো এই গ্রহ মঙ্গল একসময় নদী, হ্রদ, এমনকি জীবনও ধারণ করতে পারত? হ্যাঁ, ঠিক শুনেছেন। যে গ্রহকে আমরা শূন্য ও মৃত মনে করি, ওখানেও একসময় প্রাণের ছোঁয়া ছিল। মঙ্গল আমাদের সূর্যপুত্রদের ছোট ভাই। আজ এটি শীতল, শুকনো, আকাশ পাতলা। কিন্তু রোভার ও স্যাটেলাইট দেখিয়েছে, মঙ্গলে একসময় বয়ে চলেছিল নদী। প্রাচীন হ্রদ এবং খাড়ির চিহ্ন এখনও মাটিতে দেখা যায়। সাধারণ ভাষায় বলি, মঙ্গলের অতীতের বায়ুমণ্ডল অনেক ঘন ও উষ্ণ ছিল, পানি তরল অবস্থায় ছিল এবং নদীনালা গড়ে উঠতে পারত। নাসার রোভার যখন মাটির নমুনা বিশ্লেষণ করেছে, তাদের পাওয়া ফলাফল দেখায় শিলা ও লবণ, যা শুধু নদী বা হ্রদেই তৈরি হতে পারে। এটি প্রমাণ করে মঙ্গল একসময় ছিল সবুজ, জলময়, এমনকি জীবন্ত। চমকপ্রদ অংশ, কিছু বিজ্ঞানী মনে করেন মঙ্গলে একসময় ছোট প্রাণ যেমন মাইক্রোবস বাস করত। এখনও সেই প্রাণের চিহ্ন মাটির মধ্যে লুকিয়ে থাকতে পারে। ভাবুন, আমরা হয়তো একদিন মঙ্গলের মাটি খুঁড়িয়ে প্রাচীন জীবনের প্রমাণ পেয়ে যাব। এখন এটাকে জীবনের সাথে মিলিয়ে দেখুন। মঙ্গল শেখায়, যে গ্রহ মৃত মনে হয়, সেখানে সম্ভাবনা ছিল। পৃথিবীও যেমন পরিবর্তিত হয়, মঙ্গলেও জীবন ছিল। এটা আমাদের মনে করিয়ে দেয়, জীবন ছোট নয়, পরিবেশ বদলালে নতুন সম্ভাবনা আসে। পরের বার যখন লাল মঙ্গলকে দেখবেন, মনে রাখবেন, ওখানেও একসময় জীবন ছিল। এখন প্রশ্ন আপনার জন্য, আপনি কি ভাবেন মানুষ একদিন মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে? কমেন্টে লিখে জানান।